আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম উম্মাহ, এক ভাই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, মাসআলা জানার জন্য জিজ্ঞেস করেছেন। তিনি বলেছেন যে এক ক্রেতার উপর দিয়ে অন্য ক্রেতার দামাদামি করা বা দরাদরি করা জায়েজ আছে কিনা। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বাজারে গেলে হরহামেশাই যেটা দেখতে পাই যে একজন ক্রেতার উপর দিয়ে অন্য ক্রেতা হরহামেশাই দামাদামি করে ফেলে, বা এক ক্রেতা দাম একটা বলেছেন, আর এক ক্রেতা তার চেয়ে বেশি দাম বলে জিনিসটা নিয়ে যাচ্ছেন। প্রথম ক্রেতা কিন্তু সাধারণভাবেই মন খারাপ করে। তো এই বিষয় সম্পর্কে আমরা হাদিস থেকে জানবো, আমরা বুখারী থেকে জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাহা আনিন নাজিশি, এক ক্রেতার উপর দিয়ে অন্য ক্রেতার দরাদরি করা বা দামাদামি করা কোনোভাবেই জায়েজ নাই। সুতরাং হাদিস থেকে আমরা যেটা জানলাম, শিক্ষা গ্রহণ করলাম যে একজন ক্রেতা যখন দামাদামি করবে, দরাদরি করবে, তার উপর দিয়ে আমরা কখনোই দামাদামি বা দরাদরি করব না। প্রথম ক্রেতা দাম করেছেন, তিনি যদি না নিয়ে সেখান থেকে জায়গা ত্যাগ করে, তাহলেই দ্বিতীয় ক্রেতা গিয়ে দাম বলতে পারবে। এটাই হাদিস। আসুন আমরা হাদিস মেনে চলি, একে অপরের প্রতি সহানুভূতিশীল হই।